ও শান্ত, সবাই দেখ এই দেখ গার্লফ্রেন্ডের ছবি বানাই দিছে, আমিও বানাইছি, বানাবি তুই?
আমি কি তার মতন পোলা বানাছি? অন্য সবার মতন এই যে ছবি বানামো, ওর থেকে আমার থেকে কিছু শেখে, সবসময় কামে নাইবো, বুঝলি?
ও তো ঠিকই কইলো, এইসব এআই মেয়ে বাদ দিয়া ওর কাছে যা কিছু শিখি গা, তাও কামে নাই গুনি। কিরে এই ভেবা করস কে? কি শিখলি আমার কালে শিখে?
আরে এ বাবাকে কি বানাবো, এ দেখ পিসি আর হাতের মধ্যে আমার ছবি, দেখ কি বানাইছি। তুই আমাতে থাকলি পিসির মধ্যে আর হাতের মধ্যে বাকের ছবি বসান পারবি, বুঝলি তুই?
এ বাইঞ্চোদ, তুই না এটা ছবি বানাইছিস, আমার জ্ঞান দেশ না, তুই আমার জ্ঞান দেশ, আমার জ্ঞান দেশ। এই আবার পিসি ছবি বানাস, পিসি কিন্তু আতাইছে কেন হারবি পিসি?
আসলে তো কি কম দুঃখের বিষয়, মানুষ যে এলে ছবি বানাই দিছে, আমি যদি ছবি না বানাই তাহলে আজকে সমাজকে আমাকে মাইনা নিব। এর লেগে আমিও একটা এই ছবি বানাইলাম, আর তুই তো আমাকে মানলি।